আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আজকে একটা ছোট্ট জায়গার উপরে একটা তিনতলা বাড়ির ড্রয়িং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের এই প্রজেক্টটা করা হয়েছে মাদারীপুর দাসার উপজেলায়। আমরা বেশ কিছুদিন আগে, সপ্তাহখানেক আগে এই প্রজেক্টটা সাবমিট করি পৌরসভায় এবং এটার কার্যক্রম অলরেডি শেষ। তো দর্শকবিন্দু, এরকমের যাদের ছোট্ট জায়গা আছে, 800-900 থেকে 1000 স্কোয়ার ফিটের মধ্যে যাদের জায়গা আছে, ওই জায়গায় বা ওই জমির উপরে আপনি একটা দুইতলা, তিনতলা, চারতলা বাড়ি করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। একটু যদি আমরা লক্ষ্য করি, আমাদের জায়গাটা হচ্ছে একদিকে নেওয়া হচ্ছে 35 ফিট 11 ইঞ্চি, আর একদিকে এটা হচ্ছে সিঁড়ি সহ, আর একদিকে হচ্ছে 27 ফিট। একটু খেয়াল করেন যে আমাদের এই সিঁড়িটা আসলে পিছনে আছে। এটা আসলে এরকমের ভাবার কিছু নাই। এক একটা মানুষের আসলে চাহিদা এক এক রকমের থাকে, তার জমি বা তার চিন্তা ভাবনা বা তার পরিকল্পনা এক এক রকমের থাকে। তো ওই আদলে আমরা আসলে প্রতিনিয়ত চেষ্টা করি যে তার মতন করে যতটা সুন্দর করা যায়। তো আমাদের এই স্টেয়ারটা হচ্ছে পিছনে রাখা হয়েছে বিল্ডিংয়ে, যে একদম স্বল্প জায়গার মধ্যে যেহেতু করা হয়েছে, সেক্ষেত্রে একটু কনজাস্টেড, একটু জায়গার একটু চাপাচাপির মধ্যে দিয়ে আসলে হয়েছে। তো একটু যদি লক্ষ্য করি আমরা, আমাদের এই জায়গা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোর হচ্ছে 879 স্কোয়ার ফিট গ্রাউন্ড ফ্লোরে। যদি একটু ঢুকে, এই জায়গায় হচ্ছে মূল এন্ট্রেন্সটা করার ঢোকার পরেই হচ্ছে একটা ডাইনিং ক্যাম্প ড্রয়িং স্পেস থাকবে 14 ফিট 4 ইঞ্চি বাই 13 ফিট 9 ইঞ্চি, এবং এই পোর্শনে হচ্ছে একটা টয়লেট থাকবে, টয়লেটের পাশেই হচ্ছে একটা কিচেন থাকবে। এরপরে আমাদের এই দুই পাশে দুইটা বেডরুম থাকবে, দুইটা বেডরুমের সাথে দুইটা বারান্দা অ্যাটাচ করা আছে। এই হচ্ছে আমাদের মূলত ফ্লোর প্ল্যানটা। বেসিক্যালি দুইটা বেডরুমে একদম ছোট্ট জায়গা, তো দুইটা বেডরুমের সমন্বয় মূলত এই ড্রয়িংটাকে সাজানো হয়েছে। আমাদের এই প্রজেক্টটা করা হবে মাদারীপুর দাসারে। এটার অলরেডি কাজ চলমান অবস্থায় আছে এবং ডিজাইনের অ্যাপ্রুভাল কাজও শেষ। একটু ঝামেলা ছিল, দেখা যায় যে আমাদের সম্মানিত ক্লায়েন্ট উনি হচ্ছে আগে একবার হচ্ছে যে এই ডিজাইনটা অন্য কারো থেকে করে এরপর হচ্ছে জমা দিয়েছিল, বাট ডিজাইন রিজেক্ট করছে। কারণ আসলে আপনারা জানেন যে প্রপারভাবে যদি ডিজাইনটা না করা হয়, ইঞ্জিনিয়ার আর্কিটেক্টের সিল সিগনেচার না থাকে, প্রপার গাইডলাইন, বিএনবিসি রুলস, বাংলাদেশ ইমারত বিধিমালা এসব জিনিস ফলো না করে যদি ডিজাইন করে, সেক্ষেত্রে কিন্তু রিজেক্ট খাবে, এটা অস্বাভাবিক কিছু না। পরবর্তীতে আমরা খুব ইমার্জেন্সিতে কাজটা করে দেই ইনশাল্লাহ, আল্লাহ ভরসা করে। তো দর্শকবিন্দু, এরপরে হচ্ছে আমাদের এটার ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর, মানে দ্বিতীয় তলা এবং তৃতীয় তলাও সেম অবস্থায় আছে। সিঁড়ি থেকে ওঠার পরেই হচ্ছে ডাইন পাশে কিচেন, টয়লেট, এরপরে ডাইনিং কাম ড্রয়িং স্পেস, সামনে একটা বারান্দা আর একটা বারান্দা আছে। এরপরে এই পাশে হচ্ছে দুইটা বেডরুম আছে, দুইটা বেডরুমের সাথে দুইটা বারান্দা অ্যাটাচ করা হয়েছে।
দর্শকবৃন্দ, এই ছিল ছোট্ট জায়গার উপরে একদম ছোট্ট অল্প খরচের পরিকল্পনা মাফিক একটা ডিজাইন। তো এই অনুযায়ী আপনারা যারা আসলে চান যে এইরকম ছোট্ট জমি আছে, ছোট্ট জমির উপরে আপনারা বাড়ি করবেন, বাড়িটা করলে কিভাবে হবে বা কীরকমের রুম থাকবে, অথবা আপনাদের যে জায়গা আছে বা আপনি নিজেও একটা জিনিস ভেবে রাখছেন যে আসলে আপনার জমিটা আছে এইভাবে আপনি এইভাবে করতে চান, এই জায়গায় এই জিনিসটা দিতে চান, এইরকমের একটা পরিকল্পনা মাথায় আপনি গেঁথে রাখছেন, তো ওই পরিকল্পনার আদলে আরও সুন্দরভাবে একটা ইঞ্জিনিয়ারিং ফার্মের সাথে একটা আমাদের সাথে কোলাবোরেট করে যদি আপনি ডিজাইনটা করেন, সেক্ষেত্রে একটা সাশ্রয়ী এবং দেখার মতো নান্দনিক সুন্দর একটা বাড়ি কিন্তু আপনি করতে পারবেন। দর্শকবিন্দু, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।